আওয়ামী লীগ আমলে তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভোট দিতে পারেনি সংখ্যাগরিষ্ঠ ভোটার। ক্ষমতাসীন দলের আজ্ঞাবহ হয়ে বিতর্কিত ভূমিকা পালন করেছিলেন ডিসি, এসপি, ইউএনও ও ওসিরা। আর এখন মবভীতি ও অস্থিরতা কাজ করছে প্রশাসন ও পুলিশে। এই অবস্থায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। এছাড়াও জনপ্রশাসন সংক্রান্ত উপদেষ্টা কমিটি রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালনে ডিসি ও ইউএনওদের নিয়োগ বিবেচনায় করেছে যোগ্যতা ও নিরপেক্ষতা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, অনেকে পদোন্নতি পেয়ে যুগ্ম মহাসচিব হয়ে গেছেন। এখন অনেক জায়গায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচনের আগে মোটামুটি একটা পর্যায়ে যেখানে যেখানে দরকার সেখানে ডিসি নিয়োগ দেওয়া হবে। বদলি পদায়নের বিষয়গুলো সব সেট করা, এগুলো নিয়ম মতো হবে। প্রশাসনিক যে প্রস্তুতি সেটা আপডেটেড, কোনো সমস্যা নেই। নির্বাচন তফসিল যেদিন ঘোষণা হবে সেটা হলো শিডিউলড। এর আগে থেকে যা যা প্রস্তুতি নেওয়ার তা নিয়েছে প্রশাসন। লটারিতে বড় ধরনের সংকট দেখছেন সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া। সংবাদ মাধ্যমকে বলেন, লটারির মাধ্যমে করা মানেই সরকারের দুর্বলতা প্রকাশ। নির্বাচনে সরকারের অন্যতম চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা। বর্তমানে পুরো জনপ্রশাসনটাই কিন্তু অস্থির ও দুর্বল এবং তাদের মধ্যে মারাত্মক একটি ভীতি কাজ করছে। সরকারের উচিত তাদেরকে নিশ্চয়তা দেওয়া, যে কোনো মব সৃষ্টি হলেও সেটা আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী প্রতিহত করবে। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, শুধু ডিসি এসপি না, ভোট কেন্দ্র নিয়ন্ত্রণে সাহসী ও নিরপেক্ষ প্রিজাইডিং কর্মকর্তা নিয়োগ দিয়েও পরিকল্পনা থাকতে হবে সরকারের।